দাও দাও করে আগুন জ্বলতেছে চড়কের উপরে আমাদের জাতির পিত ইব্রাহিম বসে আছে আর রশি ধরে বাবা আজর টানতেছে রশি ধরে টানতেছে ছেলেকে বাঁচানোর জন্য না আগুনের মধ্যে ফেলে দেওয়ার জন্য আগুনের মধ্যে ফেলে দেওয়ার জন্য বাবা আজ রশি টানতেছে নিচে দাও দাও করে চুলার আগুন জ্বলতেছে ইব্রাহিম নবীর চোখটা দিয়ে দর দর করে পানি পড়তেছে এমন সময় ফেরত এমন করে আপনি কাঁদবেন না আল্লাহ আমাকে ছয়শ পাখা দিয়েছে একটা পাখার বাতাস দিব গোটা আগুনের চুলা সাগরের মধ্যে গিয়ে নিভে যাবে আমাদের বললেন তুমি কি মনে করতেছ আমি আগুনের চুলার ভয়ে কাঁদতেছি তা কান্দি না আমার কান্নার কারণ হলো দুনিয়াতে কোনো সন্তান যখন বিপদে পড়ে বাবা তাকে সাহায্য করার জন্য এগে আসে কিন্তু ভাগ্য করে আমার একটা বাবা পাইছি যে বাবা সন্তানকে সাহায্য না করে সন্তানকে আগুনের মধ্যে ফেলে দেবার চায় ইব্রাহিম এই কথা শোনার সঙ্গে সঙ্গে জিব্রাইল বলেন নবিগ আপনার বাবা যতই চড়ক টানকে রশি টানুক আপনাকে আগুনের মধ্যে ফেলে দিবার পারবে না আপনি কেন বাবার চিন্তা করে কানতেছেন। ইব্রাহিম বলে জিব্রাইল সন আমার বাবা মাকে দুনিয়ার নমরুদের আগুনের চুলার মধ্যে ফেলে দেবার চাই কিন্তু এমন কতগুলো বাবা কিয়ামত পর্যন্ত পৃথিবীতে জন্ম নিবে যাদের সন্তানকে জাহান তারা পুরাবার যাবে এমন কতগুলো বাবা আজকে বাংলাদেশে আছে নিজে খালি নামাজ পড়ে ছেলেগুলো নামাজ পড়ে না এরকম বাবা আছে না কথা বলেন না কেন আল্লাহ কোরআনে বলেছেন কুআন ফুজাকুম ওয়া আহালিকুম نار জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে একলা বাসলো হবে না পাগল তোমার আহাল পরিবার নিয়ে বাঁচা লাগবে এই কথা কার কথা বলে আজকে মসজিদে বাবা তুমি নামাজ পড়ো তোমার ছেলে কি করে তোমার মেয়ে কি করতেছে অনেক স্বামী আছে দেখবেন দুপুরবেলা ভাত গেছে এখন তিন তরকারিতে ভাত ডাইনিং টেবিলে স্বামী কিন্তু জোহর নামাজ এসে দোয়া করতেছে আল্লাহ বাড়ি কে ফির মারা যাব না এই বলে বিশ বলে তখন খাবার যাবে এমন সময় বিয়ে বলতেছে দোয়া তো ভালোই মারতেছে তোর বউ কি নামাজ পড়ছে যে তোর তিন হাত সে বইয়ের খোঁজ খরিবি না তখন বলতেছে কে গো নামাজের খবর কি গোসলি করিনি তা আপনি নামাজে ভাই বে নামাজের হাতে খাচ্ছেন আপনার নামাজের বরকত কি সিধার দিকে যাবি না উল্টা দিকে যাবে তখন আপনার কি করা আমি হাতে এই কথা বলে হাতে বউ দৌড়ে গিয়া গোসল করে জগন্নাথ করে যখন আপনার সামনে খাবার দিচ্ছে আপনি তখন বলতেছেন হুন্না লিবাসুল্লাহ লিবাসুল্লাহ স্বামী হলো বিবির পোশাক বিবি হলো স্বামীর পোশাক আমি একলা খাবো কেন দুই জনে মিলে খাই দুইজন মিলে যখন খাওয়া দাওয়া করতেছে ফেরাজ তাকে আল্লাহ খবর কি আল্লাহকে স্বামী স্ত্রী দুটাই জান্নাতি সোন আল্লা কম লাগে তার মানে কি বুঝতেছেন আপনি একলা নামাজ পড়া জোহর নামাজ বাবু বাবু আসো ভাত খাই ফের আল্লাহ নামাজ আর ভাত খাওয়ার সময় ডাকাত হয়ে গেল নামাজের একলা লেগেছে আর ভাত খাওয়ার সময় সেলেক ডাকতেছে এরকম বাপ আসরে নাই কতক্ষণ ডাকেন এরকম বাপ আসরে নাই তাহলে নামাজের সময় একলা এলাকা আর খাওয়ার সময় তোমার সন্তানকে ডাকতেছো কৃত বাবা যদি হও তাহলে দুনিয়ার দিকে না তাকায় তোমার বাবার জান্নাত তোমার সন্তানের জান্নাতের দিকে তাকাও এমন কিছু কর্ম সন্তানকে দাও যে কর্মের কারণে আল্লাহ তালা তাকে জান্নাত দিয়ে দেয় ওই বাবাই হলো পৃথিবীর সবচাইতে ভালো বাবা যে বাবা সন্তানের দুনিয়া চায় না আখেরাত ভালো চায় ওই বাবাই পৃথিবীর সবচাইতে খারাপ বাবা যে বাবার সন্তানের দুনিয়া ভালো চায় কিন্তু আখেরাত ভালো চায় না দুনিয়ার তিনতলা পাঁচতলা গল্প করে আমার মরে গেলে ছেলের কোনো টেনশন নাই আমি এত জাগা জি বাসাবাড়ি করেছে ভাড়া দেখাবি টেনশন নাই কিন্তু তোমার তোমার সন্তান তখন যাবে খবর কি আল্লাহ নবী যখন সান্নাতের মধ্যে ঢুকলেন লাইলা তুলমেরা যে নবী দেখলেন আল্লাহ কিয়ামত পর্যন্ত যা হবে নবীকে দেখাইছেন নবী দেখলেন কতগুলো বাবা হাওমা করে সান্নাতের মধ্যে কানতেস আবার নবী যখন জাহান নামের মধ্যে ঢুকলেন এমন সময় দেখতেছে কতগুলো বাবা হাসতেছে নই বলেন জান্নাতের মধ্যে বাবাকে আমি কান্না দেখলাম আর জাহান নামের মধ্যে কতগুলো বাবাকে হাসা দেখলাম কারণ কি জিব্রাইল বলে রসুল্লাহ এই জাহান নামের মধ্যে যারা হাসতেছে তারা নিজের পাপের কারণে জাহান নামে হয়েছে কিন্তু তাদের সন্তানগুলো নামাজ পড়ে পড়ে সব সময় আল্লাহর কাছে বলতেছে রব্বির হামা কামা রব্বায়ানি সগির বাবার জন্য সন্তান মসজিদে দান করে বাবার জন্য সন্তান মাদ্রাসায় দান করে আল্লাহ ডাক দে বলে পাগল রে তুই পাপের কারণে জাহান হলে কি হবে তোর নেককার সন্তানের আমলের কারণে অতি সত্তর আমি আল্লাহ তোরে জান্নাত দিয়া দিব অতি সত্তর জান্নাত পাওয়ার আশায় তারা মুসকি মুসকি হাসতেছে আর যাদেরকে জান্নাতের মধ্যে কানতে দেখলেন আর নিজের নেকির কারণে জান্নাতে হয়েছে এদের সন্তানগুলা গুলো সবসময় জুয়া খেলে তাসের আড্ডার মধ্যে ফেন রিল খায় বা খায় নামাজে ধার দেওয়া যায় না আজান দিলে কানত আঙ্গুল দেয় আল্লাহ কয় পাগল তুই নেক কাজ করার কারণে জান্নাতে হলে কি হবে সন্তানকে মানুষ করতে পারিস তাই অমানুষ দুনিয়াতে রায় খাইছিস এই সন্তান যত পাপ করতেছে পাপের একটা অংশ তোর আমল নামার মধ্যে ঢুকতেছে অতি আমি আল্লাহ তোকে থেকে জাহান নাম দিব এখন চিন্তা করেন আপনি যদি জান্নাত পান সন্তানের কারণে আপনাকে যাওয়া লাগবে আবার আপনি যদি জাহান নামেও যান সন্তান যদি ভালো হয় ওই সন্তানের কারণে আল্লাহ পাক আপনাকে জান্নাত দিয়া দিবে সোমান আল্লাহ না পারে আচ্ছা আপনার কি রাগ করছেন রাগ করছেন কি আইডিয়া বানাতে যাবে না বেটা বানাবে এখনই সিদ্ধান্ত নেন এখন তো বড় হয়ে গেছে এখন কিছু কবার গেলে ওই যে ভাবে তাকায় মানে খাবি এই জন্য রাজুল কত সাত বছর তাকে ধরো সাত বছরে কিছু কয়নি এখন বাইশ বছরে নামাজ পড় না এই কথা কয়ে বাবের দেখে আছে বাবা আস্তে আস্তে মায়া যায় তোমার ছেলে এরকম হলো কেন তুমি লাইদে লাইদে করছো এজন্য ইসলামের নিয়ম নিয়মগুলো খেয়াল করবেন সাত বছর থেকে আমাদের তালিম দিবেন দশ বছর থেকে যাবার না চালে ঘাড় ধরে ঘাড় ধরে আপনিয়া যাবেন দশ বছরের বাচ্চা ঘাট ধরলে কিছু কর পারবে পারবি কিন্তু বাইশ বছর ঘাট ধরে যাবেন একটু রাগ করে চলি আপনার দিকে এক ধাপ আগে আসে আপনি দুই ধাপ পিছনে যান একটু মনোযোগ দেশ শুনবেন জিবরাল বলে ভগবান নবী আপনি যদি চান আল্লা আমাকে ছয়শো পাখা দিয়েছে একটা পাখার বাতাস দিব গোটা আগুনের চূড়া সাগরের মধ্যে গিয়ে নিভে যাবে সঙ্গে সঙ্গে আমাদের জাতির পিতা ইব্রাহিম ফাঁজু কুরুনি আগুনের চূড়ার উপরে বললেন হাসবি নিমা ন কে অনিম মলা অনীমানসি আল্লাহ ইব্রাহিম আগুনের চুলার উপরে তুমি আমাকে স্মরণ করলে আমার প্রতি ভরসা করলে আমার প্রতি চা করলে আগুনের কোনো শক্তি নাই শক্তি হলো আল্লাহর এ বিশ্বাস করে তুমি চড়কের উপরে বসে আছো তুমি আগুনের মধ্যে পড়বা না তুমি আমাকে স্মরণ করার কারণে আমি তোমাকে স্মরণ করে বললাম আলা আলাহি তাহলে সময় স্মরণ করবেন কাকে আরো জোরে আচ্ছা দিয়ে আপনাদেরকে আমি স্মরণের কথা বললাম এখানে একটা আয়াত আপনাদের সামনে তেল করা হবে ইন্না আল্লাহ তালা এই গোটা কোরআনকে জিকির হিসাবে নাজিল করেছে কোরআন হেফাজতের দায়িত্বকার সবাই বলবেন হেফাজত দায়িত্ব কার। এখন আপনার বলেন তো এখানে জিকির মানে কি আগে জিকির আজ মানে স্মরণ করা কিন্তু এখানে জিকির মানে কি এইটার উপরে সামান্য কথা বলি আমার আজকে বক্তব্য সব মারাত্মক কথা খুব খেয়াল করবেন আমরা যখন কোরআন ওয়াজ করতে যাই তখন কি বলি আউজ বিল্লাহিনা শাহিত বলি না আচ্ছা কেন বলেন কারণ এই কোরআনের মাধ্যমে শয়তান আমাদের সবচাইতে বড় ধোকা দিচ্ছে আজকে কিন্তু বাংলাদেশের কোন দল কোরানের বিপক্ষে না কিন্তু কোরআন অনুযায়ী চলার বিপক্ষে ধরে কোন কথা ঠিক কিনা সারা জীবন কোরআন পড়েনি কোরানের বিরুদ্ধে চালন করছে ওই নেতা যখন মরে গেল আমরা কতগুলো হুজুর যায় তার রুহের মাত্রাতে কোরআন খতম যে দোয়া করি রব্বানা দলম না আল্লাহ কায় পাগলারা কোরআন মরা মানুষের জন্য নয় কোরআন হলো জীবিত মানুষের হেদাতের খোরাক ধরে কোন কথা ঠিক কিনা জীবিত অবস্থায় কোরআন থেকে হেদাত নিল না মরার পরে কোরআন তেলাত করে জান্নাতে থুয়ে আসবে এখানে মানে হলো মানে কি কোরআন কাল্লা তাহলে উপদেশ হিসাবে নাজিল করেছেন কি উপদেশ এক বক্তাও আজ করছে বিপদে বন্ধুর হাত ধরলে বন্ধুর লাভ হয় বিপদে বন্ধুর হাত ধরলে কি হয় বন্ধুর লাভ হয় এক বন্ধু আজ শুনছে আর এক বন্ধু আসেনি ওই বন্ধু এখানে ও করছে আমার বন্ধু যখনই বিপদে পড়বে আমি বন্ধুর হাত ধরলাম তাহলে তো বন্ধুর লাভ হবে কিছুদিন পরে দেখতেছে যে বন্ধু আর সুন্দর আসেনি ওই বন্ধু আর হিন্দু মারামারি করতেছে হিন্দু একটা মারে আর বন্ধু একটা মারে এর নাম কি মারামারি তখন ওয়াজ খেয়াল হচ্ছে যে বিপদে বন্ধুর হাত ধরলে বন্ধুর লাভ হয় ওই দৌড়ে দেয় আর বন্ধুর দুই হাত চাপে ধরছে ওই সুযোগে হিন্দু গোটা দেখ মেরে চলে গেছে তখন ও ক্যারে তুই আমার বন্ধু তুই আমার শত্রু না তা তখন ওই একটা মারে আমি একটা মারি তুই কুত্তেকে দৌড়ে আসে আমার হাত ধরলো আর এই সুযোগের দুটো মেরে চলে গেল তখন বলে এই জন্যই তো হুজুরের ওয়াসনা ঠিক নয় রে হুজুরা কি হয় আর কি হয় আপনার বলেন তো হুজুর কি উপদেশ দিল বিপদে বন্ধুর হাত ধরা মানে কাঁপে ধরা বিপদে বন্ধুর হাতের সাথে হাত মিলে শত্রু দমন করা কোন কথা ঠিক এই কোরআন আমাদের কি উপদেশ দিল আর আমরা কি উপদেশ পেলাম আজকে গরিবগুলার সন্তান কোরআনের মাদাসায় ধুনীর সন্তানগুলো কোরআনের মাদ্রাসা যায় না আমরা সবাই জানি কোরআন দুনিয়ার জন্য না কুরআন আর উপকার করে মরার উপরে কুরআন তাই না কি এই উপদেশ আপনারা বুঝলেন ভাইজান একটু খেয়াল করবেন কোন জিনিস আল্লাহ হেফাযতের দায়িত্ব নাই না শুধুমাত্র কুরআনের দায়িত্ব নিয়েছে কারণ কুরআন অনুযায়ী আমরা চলবো তার মানে মসজিদ হেফাজতের দায়িত্ব কার এই যে আপনাদের কারবালার মসজিদ হেফাজতের দায়িত্ব কার আরো জোরে জোরে বলে জোর হলো না এটাই তো জলাশয়ের তলায় এক বন্ধুর বাসায় যখনই ঢুকবেন তখন ওই গেটের কাছে একটা খাসার মধ্যে ময়না ফাঁকে আসে গেট খোলা মাত্রই ময়না ফাঁকে বলে চাওয়ালি যতবার গেট খুলবেন ও চাওয়ালি মানে গেটের সাথে আর সালামের সম্পর্ক একটা কুত্তা মাথা দিয়ে ঠেলা গেট খুলছে ময়নাকে চাওয়ালি কম আপনার বলেন তো ময়নাকে চা সালামের উত্তর জানে সালামের অর্থ জানে ওরা শিখা দিছে ওই খালে সমানে চামালি করতেছে তো আপনারা তো তাই করলেন আমি এতক্ষণ ধরে বললাম কি আর আপনারা বুঝলেন কি আচ্ছা ঠিক আছে এসব নামাজে মসজিদে যাওয়ার সময় তালা দেয়নি তালা না দিয়ে বাড়িতে গেছে সকালে এসে তাকে মাইস তুলি হচ্ছে আপনারা বলেন তো মুসল্লি গুলা কার দোষ দিবেন কথা কন না কেন বলে কথা না কেন আল্লাহর দোষ কেন মজদিন তালা দিস নি কেন তালা না দেওয়ার কারণে তো হল হলো তাহলে ওটা গেল মসজিদ আল্লাহর ঘর হেফাজতের দায়িত্ব আল্লাহর না মসজিদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে ধরে ধরে কথা শিক্ষার কথা বলো কিন্তু কোরআন এই হেফাজতের দায়িত্ব আল্লাহ কোন মলবি মুন্সিদ দায়নি। কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজেই রেখেছেন নিজের কাছে নিজে আল্লাহ হেফাজত করেন কারণ কি যে কোরআন অনুযায়ী আমাদের চলা লাগবে এই কোরআন যদি কারো হাতে দিত উনি যদি দের জবর কম বেশি করে আমাদের বলতো এই জন্যে এখানে জিকির মানে উপদেশ এই উপদেশটা গ্রহণ করা লাগবে কয়েক ভাবে সব ভাবের কথা আজকে বলা যাবে না একটা ভাবের কথা আপনাদের বলি একটু মনোযোগ দেন এদিকে একটা ভাবের কথা একটু মনোযোগ দেন ভাবটা বলবো না বিরক্ত হচ্ছে না আল্লাহর শুকুর গুজরে বান্দা হ তোমরা কুফুরি করিও না আল্লাহর কোরআনকে শুধু ওয়াজের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না একটু ভাবের ওয়াজ শোনেন নবী যখন কোরআন তেলাবাদ করতো সবটাইতে দায়িত্ব নিয়ে যদি কোরআন তেল শুনতো সবচাইতে বেশি দায়িত্ব নিয়ে যে কোরআন তেল শুনতো তার নাম হলো আবু জেহেল সবচাইতে বেশি দায়িত্ব সাহাবেরা তাও নবীর সামনে বসে শুনতো আর ওই পিছনে ডাঁড়িয়াসোরের মতন খাড়া হয়ে দুই এক ঘন্টা না যতক্ষণ নবী কোরআন তেলাওয়াত করতো ততক্ষণ খালি শুনতোই আর শুনত আহ কি দায়িত্ব দেখছে বসে না আবার যখন নবী করে তখন যায় না মিটিং এর মধ্যে হঠাৎ মুখ বলতেছে এত সুন্দর কোরআনের বাণী রাগটা কোন দিক দিয়ে গেলে আমি বুঝবারই পারি সনাল্লা কবেন না এত সুন্দর কোরআনের বাণী তার মানে দায়িত্ব নিয়ে শুনছে এত সুন্দর কোরআনের বাণী রাতটা কোন দিক গেল আমি বুঝবারই পারিনি আবু কাছে একজন নেতা ছিল তার নাম হলো আবু সুফিয়ান তেল তেলা ধরিগণ কি আবু সুফিয়ান বলে নেতা যেই কোরান শুনতে রাত চলে গেল বোঝা গেল না সেই কোরআনটা ধরলে অসুবিধা কি ধরলে শুনলেই যদি এত মজা হয় তাহলে ধরলে সমস্যা কি আবুজেল বলতেছে হক কথা সোনালা সোনা আর ধরা সোনাটা কিন্তু তেমন গুরুত্ব না ধরাটাই হলো গুরুত্ব এই জন্য বলতে হক কথা জোরে বলা যাবে না কাছে আবু সুফিয়ান যে কাছে কাছে কানের সঙ্গে কান লাগে বলতেছে দেখ তো আশেপাশে কেউ আসে কেনা না কেউ তো নাই আমি আর আপনি কানের মধ্যে মুখ দিয়ে বলতেছে এই কোরআনকে যদি গ্রহণ করি তাহলে তোর আমার ভুয়া নেতৃত্ব চলবি আমরা যে নেতাগিরি করতেছি এটা হলো ভুয়া ভুয়া জোরে গন কি আর জোরে জোরসে বল আর জোরে যে মোস্তাক আহম্মদ একটা বিয়া করছে ওদের ঠাকুরগাঁও খুবই অল্প বয়সের একটা মেয়ে ওই লাইব্রেরীত গেছে বই কিনতে পারে একুশে বই মেলাত গেছে সব কয় মোস্তাক আহ্মদ ভুয়া ভুয়া তারপর আমাকে হিরো আলমও গেছিল অক কসে ভুয়া ভুয়া শাকিব খানও গেছিল ভু। ভুয়া একটা রবি উঠেছিল ভুয়া জোরে কারণ ঠিক কি না তাহলে কোরআন সারা মানুষের আইন নেতৃত্ব দিবে এরা হলো আরো জোরে জোরসে বলেন আবু বলতেছে তোর আমার নেতৃত্ব চলবে না আসল নেতা হয়ে যাবে আবদুল্লার এতিম পোলা খালি মসজিদের মধ্যে তারা নেতাগিরি করবে না সমাজের নেতা তারাই হয়ে যাবে আপনার বলেন তো মসজিদের একটা ইমাম যখন আপনার নিয়োগ দেন কি কি দেখে দেন কথা কর না কেন মসজিদের একটা ইমাম যদি আপনারা নিয়োগ দেন তাহলে কি দেখেন না তেলাওয়াত ভালো আছে তেলাওয়াত ভালো সিহারাও মাসাল্লাহ কিন্তু ইমামের বউ একদিন মার্কেট করছে ওটা ওর মসজিদ কমিটির সেটারি দেখছে আপনার বউ ইমাম কয় কয়েবারে তেলাওয়াত ভালো সিহারা ভালো সুরত ভালো সবই ভালো খালি আর বউটা মার্কেটে গেছে না হবে না তো আপনি বহু ব্যাপার দেখতে চলে মার্কেটে যায় যতই বোর কাপড়া দেখ মরদ মানুষের কথা বলে কাপড় এই লোকের কাছে আমরা একটু করবো না ওরে বাবা রে আপনি মসজিদের নিয়ে তার নির্বাচনের ব্যাপারে এত সজাগ হলেন আর দুইটা থানার একটা এমপি হবি সেইটা নির্বাচনের ব্যাপারে আপনাকে সজাগ হওয়ার দরকার আছে না কথা বলে আছে মস্তিদের ব্যাপারে সজাগ বলে মসজিদ ভালো আছে সমাজের ব্যাপারে সজাগ হবার গেলে তাহলে আল্লাহর কোরআনকে ইন্না নাহন আজাল নাজ্জি করব ইন্ন না আল্লাহ বলেছেন কোরআনকে আমি জিকির হিসাবে নাজিল করেছি এই কোরআন হেফাজতের দায়িত্ব হলো আল্লাহর জোরে বলেন ক্যার এখন আরেকটা জিকিরের ওয়াজ করবো কোরে শেষ জিকিরটা হলো ইজানু দিয়ালিস সালাতি মিয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকিরিল্লাহ আপনারা সবাই বলেন এখানে জিকির মানে কি কেবারে এর আগে জিকির মানে হলো স্মরণ করা ফাজ করুনি আজ করকম আমরা আল্লাহ স্মরণ করব আল্লাহকে আমাদের স্মরণ করবে তারপরে জিকির মানে হলো কি করা হেফাজত করা হেফাজত জিকির মানে করা আর এখানে জিকির মানে কি যে জুমার ফাঁসাও ইলা জিকিল্লাহ জুমার নামাজে যখন আজান দিবে আজান শোনার সঙ্গে সঙ্গে ফাঁসাও মানে কি সাথে সাথে জোরে জোরে মসজিদে হাজিরা দিবা তার হুকুম কিসের জন্যে জিকির করার জন্যে এই জিকির মানে নামাজ যেরকম এই জিকির মানে কি সবাই বলেন এখানে জিকির মানে কি মসজিদ দোতলা করতেছে হুজুর আলহামদুলিল্লাহ এত মুসলি করা আটেন তো এখন দোতলা তো না তিনতলা এত মুসলি আলহামদুলিল্লাহ তিনতলা করবেন তো ফজরের খবর কি ফজরের খবর তো আপনারা কি বল জুম্মার নামাজের দাম বেশি না ফজরের নামাজের দাম বেশি কথা কর না কেন বাঙালি এই সময় কথা বলা লাগে তো মান তারা সালাত মোতাম্বেদান ফাঁকাত কাফারা এই যে হাদিসটা একক তো নামাজ তরক করলো আল্লাহর সাথে কুকুরি করলো এই হাদিসটা আমি দেখলাম এই হাদিসটা নবী পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে বলেছে পাঁচ অক্ত নামাজের ব্যাপারে রাসুর বলেছে লা সালাতা লা ইমানা যারা নামাজ নাই তার ইমান নেই এটা কিন্তু জুম্মান নামাজ না এটা হলো পাঁচ অক্ত লা সালাতা লা দিনা নামাজ নেই তার কোনো ধর্মই নেই তখন ফজরের খবর কি হুজুর শীতের দিন তো মুসল্লি ঘুমে গেছে এক কাতা আচ্ছা জোহরের খবর কি বলে অফিস আদালতে গেছে আসরের খবর কি হাট বাজারে গেছে হুজুর মাগরীবের খবর কি তাই বাজার টাজার করে সব জিনিসের দাম বেশি চিন্তা ভাবনা করতে এশার খবর কি তাই ফজর ওদা এসা হতে খামাকা তিনতলা এই যে জুমার দিন সবাই শেষ হয়ে আগে যাই ওই শালাকের জন্য তিনতলা করা লাগতেছে আপনারা বলেন তো যারা শেষে আসা আগে যায় এরা কি এরা কি মুসল্লি এ মনোযোগটা শোনেন যুবকেরা কার মানে লাগার যুবকেরা মনোযোগটা শোনা এরা মুসল্লি না এরা হলো ফাওয়াইলুল্লি মুসল্লিন এরা আল্লাহর সাথে ঠাট্টা করার জন্য মসজিদ আসে সাত দিন পর জোরে কোন কথা ঠিক কিনা কতগুলো রমজান মাসে দেখবেন আল্লাহর সাথে ঠাট্টা করবে আসে মসজিদ ঢুকে গল্প করবে এই যে ভাই ওদের বনানির ধারে থাক মসজিদে আট টাকা হচ্ছে রে চা পাঁচ লাখ টান দরকার তুই আট টাকাদের বাড়ি তুই বিশ টাকাতে মধ্যে ঢুকলে দেখ তুই আট টাকাদের বাড়ি তুই বিশ টাকাতে মধ্যে ঢুকলে দেখ এরকম কতগুলো লোক আছে না আর বাপ এটি হাত বাঁধতে নামাজ পড়ছে ও আর দাদাও এটি হাত বাঁধতে নামাজ পড়ছে ওই সৌদি আরবে তিন বছরে চাকরি করবার গেছিল চাকরি করে আসে হাত পাও ফাঁক করে ডানা

এই সিকির মানে হলো নামাজ সপ্তাহ অন্তর সাত দিন জুমার নামাজ এই নামাজে শুধু নামাজ করলে হবে না এই নামাজের আগে যে ক্ষুদাটা আছে এই ক্ষুদাটা মনোযোগ শোনা লাগবে ধর কোন কন কথা ঠিক কিনা আপনারা বলেন তো বাইতুল্লাহ আল্লাহ হেফাজত করলো আবাইল পাখি দিয়া আল্লাহ হস্তি বাহিনীকে ধ্বংস করলো কিন্তু বাইতুল মোকাদ্দাসে পর্যন্ত বিয়াল্লিশ হাজার শিশু বাচ্চা করা হত্যা করলো এখন পর্যন্ত মুসলমান বাইতুল মোকাদ্দাস দখল করতে পারলো না তাহলে বাইতুল্লাহর জন্য আল্লাহ যদি আবাবিল পাখি দিয়া আব্রাহ বাদশাহে ধ্বংস করে তাহলে একই আল্লাহর ঘর বাইতুল মোকাদ্দাস সেখানে এত মুসলমান জীবন দেয় এখন পর্যন্ত আল্লাহ করে মুসলমানকে বাইতুল মোকাদ্দাস খারক আপনার বলেন এর মধ্যে কারণ আছে না এই কারণটা আপনারা জানবেন জুমার দিনে খতিবের কাছে ইমামের কাছে আর এইটা জানার এত বেশি গুরুত্ব কারণ তিন দিকে ফাটা কেষ্ট মিঠুন চক্রবর্তী বলেছে তিন দিকে হলো ভারত এক দিকে হলো বঙ্গোপসাগর যদি ভারত ইচ্ছা করে বাংলাদেশকে পনেরো দিনের মধ্যে দখল করবে ভারত বাংলাদেশকে দখল করার চায় বাংলাদেশ কিনে ষড়যন্ত্র করতেছে ক্ষতির সাহেব এই কথাগুলো আপনাদের বলবে এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য মুসলমানের অস্ত্রের নাম কি মুসলমানের অস্ত্রের নাম হলো নারায় তাকবির দিয়ে মালয়ানের তাদেরকে বাংলাদেশতেই খেদায়ে দেওয়া তাই বলে বাংলাদেশে যারা আছে তাদের বিরুদ্ধে না কেউ যদি আমাদের বাংলাদেশের উপরে মাথবুঁড়ি করে আমরা তাদের বিরুদ্ধে জড়ি ঘন কথা ঠিক না কথা বলে ইয়া আইয়ুহান নাবিউ হাযির মুমিনিনা আল কিতাল ওগো আমি খালি জবাব যে কোনো সময় ভারত বাংলাদেশ আক্রমণ করতে পারে আর বাংলাদেশ যদি আক্রমণ করে দোয়া দিয়ে দরুদ দিয়া বাংলাদেশ কে রক্ষা করা যাবে না ওই মালয়ানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা লাগবে এই হুকুমকার আরো জোর এটা কি পাঁচ মধ্যে পাবে এটা জুমার দিনে খতিব সাহেব আপনাদের বলবে বর্তমান বাংলাদেশ কি পজিশন আছে সামনে কি পজিশন আমাদের যাইতে হবে কিসের মাধ্যমে আমরা চলব ইমানের বলে বলিয়ার হয়ে আল্লাহর কোরআনের হুকুম অনুযায়ী আইন অনুযায়ী আমরা যদি চলতে পারি পৃথিবীর কোন শক্তি নাই মুসলমানকে দমায় রাখতে পারে জরে কথা ঠিক কি না ইমাম সাহেব দুমার দিনে বলবেন ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাজি আতা আমাহুম মিন জৌ'ই ওয়া সমস্ত মুসলি যখন বারে কবি এটা একটু থামেন থামেন এ দেই ঘরের মালিক এই ঘরের মালিকের যদি আপনার গোলামি করতে পারেন ফালিয়াবুদু রব্বা হাজাল বাইত এই ঘরের মালিকের যদি আপনারা গোলামি করতে পারেন তাহলে আল্লাহ সাথে সাথে আপনাকে আলু না দেয় ভারত যদি পিঁয়াজ না দেয় আপনাকে কোনো অভাব হবে না আল্লাহ বলেছেন রেজেকের দায়িত্ব ভারতের হাতে না রেজেকের দায়িত্ব আমার আল্লাহর হাতে নেই যাবতীয় দারিদ্র ক্ষুদাম দূর করে দিবে আল্লাহ আর পুরস্কার হলো যাবতীয় ভয় ভীতি থেকে আল্লাহ নিরাপত্তা দিবে এই ঘরের মালিকের যদি গোলামি করেন ওরা একটু মারবি হাইড্রোজেন মারবি আমাকে বাংলার মারি পড়ে মিষ্টি তরমুজ হয়ে যাবে ওই ভারত মারবি বোম বাংলাদেশকে হত্যা করার জন্য বোম মারবি মাটি পড়ে তরমুজ হুদুর গাঁজা খুড়ি গল গাঁজা খুড়ি লয় পাগলা সাগর যদি মুসালবীর জন্য আল্লাহ রাস্তা বানাবার পারে নবীর জন্য যদি আগুনের থালা শান্তির বাগান বানাবার পারে তাহলে আমাকে সে আল্লাহ কেন পারবে না ভারতের অস্ত্র বাংলাদেশের জন্য মিষ্টি বাঙ্গি তরমুজ বানাতে হ্যাঁ পার পারবে না ওয়াহামানা হুম খাও ওয়াহাম আনা হুমিন খাও সমস্ত ভয় ভীতি থেকে আল্লাহ পুরোপুরি নিরাপত্তা দিয়ে দিবে দরে এটা সোহান শর্ত হলো শর্ত হলো এ ঘরের মালিকের গোলামি করা লাগবে আর গোলামি করতে গেলে আল্লাহর কোরআন বিকল্প কোনো রাস্তা আল্লাহ যেন আমাদের সবাইকে তাওফিক দেয় সকলে বলে আল্লাহ আমীন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জাম্বি ওয়াtub ইলাইহি লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহিল হিল আযীম আচ্ছা ঠিক লোক তো উঠছে একটু বসেন সবাই একটু বসেন ভাই আপনারা এতক্ষণ থাকলেন একটু দয়া করে আপনারা মনে করবেন এরপর আপনারা জানেন আন্তর্জাতিক নন্দিত মুফসির করান হজরত মাওলানা মাহফুজ রহমান দিনাজ খুবই কথা বলবে এবং আপনাদের এই মানুষগুলোর জন্যই আপনারা আমাদের মেহমান এই কমিটি তাবারকের ব্যবস্থা করেছে আপনারা আমাদের সাথে পেশে রাখ না আপনারা দয়া করে থাকবেন এখন আজকের মাহফিলের সম্মানিত অতিথি সাদানপুরের বগুড়া সদরে